নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একদম নিখুঁত অঙ্ক করে সুপ্রিম কোর্টে যে নোট দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেই নোটটা নিয়ে আজকে আপনাদের কাছে কথা বলছি নতুন বাংলার এই পর্বে, এবং সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য আপনাদের জন্য আমি রেকর্ড করেছি। এই প্রতিবেদনে শেষ পর্বে শুনবেন, যেখানে একদম 3 নম্বর পাতায় অঙ্ক করে 2009 rule is as follows, dearness allowance percentage হিসেব করে AICPI 536 divided by 536, পাশে 100টা লেখা, আপনারা সেইটা এই মুহূর্তে প্রতিবেদনে দেখছেন। এবং 7 নম্বর 11 পাতার এই নোট, সেই 11 পাতার নোটে জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত এবং জাস্টিস হরিশ ট্যান্ডন যে রায়টা দিয়েছিলেন সেই রায়টাকে পর্যন্ত উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই দীর্ঘ ডিএ মামলার যে লড়াইটা চলছে, সে যেখানে জাস্টিস সামন্ত পেজ নাম্বার 8-এ refer to para 82 of the judgment of the honourable court dated such and such, কী কী বলেছেন সেটা উল্লেখিত রয়েছে। Justice Harish Tandon by a separate concurring judgment, Justice Tandon trace the history of dearness allowance and held that ROPA rules 2009, state government could not deny the applicability of the index average under the statutory rules of page 40 of the SLP. আমি দেখছিলাম যে 11 পাতার নোটটা বিকাশবাবু, ফিরদৌস শামীম এরা জমা দিয়েছেন সুপ্রিম কোর্টে, পুরোটাই একদম ম্যাথমেটিক্যাল ইকুয়েশন অঙ্কগুলো করে দেওয়া হয়েছে যে ডিএ কীভাবে কোন কোন মানে রুল অনুযায়ী Justice Harish Tandon, Justice Rabindranath Samanta, Justice Bag যারা এই বিভিন্ন পর্বে রায়টা দিয়েছিলেন সেই রায়ের অঙ্কগুলোকে উল্লেখ করে দিয়েছেন। একদম মানে ছোট ছোট অঙ্ক, কিন্তু সেই অঙ্কে অন্যান্য জায়গা থেকে বেশি রেফার না করে একটা খুব ইন্টারেস্টিং জায়গা আমার মনে হলো যেটা আপনাদের কাছে উল্লেখ করা দরকার। 10 নম্বর পাতায় 18 নম্বর পয়েন্টে বিকাশবাবু সাবমিশন করছেন that the state government filed a rejoinder note of at page 4 of the said note. The state government specifically admitted that through executive memo number dearness allowance is an entitlement of the employee. অর্থাৎ রাজ্য সরকারই স্বীকার করেছে ডিএটা হচ্ছে এন্টাইটেলমেন্ট, সেটাকে উল্লেখ করে দিয়েছেন। It is also mentioned that there are 4 types of allowances, namely 1 non-practicing allowance NPA, dearness allowance DA, house rent allowance HRA and the medical allowance MA. এটা কে উল্লেখ করছে? That the state government filed a rejoinder note at page 4 of the said note. The state government specifically admitted that through executive memo such and such is an entitlement of the employee.
আমার এন্টায়ার এই 11 পাতার যে রিটার্ন সাবমিশনটা জমা দিয়েছেন বিকাশবাবুরা, সেইটা পড়তে পড়তে বারবার মনে হচ্ছিল যে দেখুন, ইচ্ছে করলেই কিন্তু কনফেডারেশনের পক্ষ থেকে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু, রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীমরা দীর্ঘ নোট দিতে পারতেন, কিন্তু বিকাশবাবুরা বুদ্ধিমত্তার সঙ্গে শুধু যে যে পয়েন্টগুলোকে একটু ছুঁয়ে যাওয়া দরকার ঠিক সেই সেই পয়েন্টগুলোকে ছুঁয়ে গেছেন। কেন সওয়াল পর্বে আপনারা দেখেছেন রাজ্য সরকারের একটা টেন্ডেন্সি ছিল, অ্যাটিটিউড ছিল পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়া। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা পয়েন্ট আমার কাছে খুব খুব আরও ইন্টারেস্টিং মনে হয়েছে, আমার আপনাদের কাছে এই প্রতিবেদনের একটুখানি আপনাদের কাছে পড়ে শোনাবো। সেটা হচ্ছে 11 পাতার নোটটা। আমি যদিও টেকনিক্যাল লোক নই, কিন্তু আমার বারবার মনে হয়েছে যে 13 নম্বর পয়েন্টে এই 11 পাতার রিটার্ন সাবমিশনে বিকাশবাবুরা লিখছেন that the consequent of writ petition filed by the state has been dismissed by two separate concurring judgments on reasoning content therein. The Honorable High Court has referred to such and such. তার আগে বলছেন 12 নম্বর প্যারাতে লিখছেন that by judgment dated such and such, the state was the review preferred by the state was dismissed by the learned tribunal, which found that 20 grounds were repetitive in nature. 20 grounds taken were repetitive in nature. কে বলছেন? That by judgment dated 8/7/2020-তে the review preferred by the state, the state যে রিভিউটা দিয়েছিল, সেই রিভিউ পিটিশনটা দিয়েছিল, সেখানে dismiss by the learned tribunal, learned tribunal সেটাকে ডিসমিস করেন, which found that 20 grounds taken were repetitive in nature. বুঝতে পারছেন? অর্থাৎ লার্নেড ট্রাইব্যুনালও এই repetition of the same logic সেইটাকে আইডেন্টিফাই করেছেন 20 বার। সুপ্রিম কোর্টে এটা বিকাশবাবুরা ধরিয়ে দিয়েছেন। এবং শেষকালে বিকাশবাবুরা যে 11 পাতার রিটার্ন সাবমিশনটা দিয়েছেন, শেষ পাতাটা আমার মনে হচ্ছে কনক্লুড করতে গিয়ে যা বলেছেন আমি একটু আপনাদের কাছে পড়ে শোনাবো। Therefore, the issues raised by the petitioner, State of West Bengal, before the learned tribunal as well as the Honorable High Court have already been given thoughtful judicial consideration by both the learned tribunal and the High Court. The state has to act as a role model employer and reference may be made to judgment reported Bhupendranath Hazarika versus State of Assam. সেটা উল্লেখ করেছেন, করে বলছেন there exists no substantial question of law remaining to be decided under Article 136 of the Constitution of India, and for such reason the present petition praying for special leave, it is respectfully stated that may be dismissed.
That it is respectfully stated that this may be dismissed. কে বলছেন? আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং রউফ রহিমের পক্ষ থেকে এটা সেটেল করে দেওয়া হয়েছে এই 11 পাতার সাবমিশনটা। আমার এই 11 পাতার সাবমিশনটা দেখুন, আমি আইনের ছাত্র নই, আমি ডিএ মামলাটা পরপর ফলো করতে গিয়ে আমার বারবার একটা কথা মনে হয়েছে যে সরকার এটাকে লিঙ্গার করার চেষ্টা করছে, সরকার এটাকে দীর্ঘমেয়াদী করার চেষ্টা করছে, সরকার এটাকে, রাজ্য সরকার প্রতারক সরকার, নবান্নে যে প্রতারক মহিলা বসে আছেন তিনি নানানভাবে সরকারি মানুষের অধিকার কাড়ার চেষ্টা করছেন। ওদিকে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন কার্নিভালের পেছনে কোটি কোটি টাকা ঢালছেন, আর সেই সময় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে গিয়েও কোটি কোটি টাকা ঢালছেন তাঁর আইনজীবীদের মারফতে করে আলটিমেটলি ডিএ মামলাটাকে দীর্ঘদিন ধরে গুলিয়ে দেওয়ার একটা পরিকল্পিত চেষ্টা নিয়েছেন এবং সেইটা কিন্তু কাউন্টার করতে গিয়ে কিন্তু সেই ফাঁদে পা দেননি প্রতিপক্ষের আইনজীবীরা। অর্থাৎ একদিকে গোপাল সুব্রমণিয়াম আর অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা, এরা কিন্তু খুব সিনপসিস, খুব ছোট পয়েন্টে, লজিক্যাল পয়েন্টে, একদম ম্যাথমেটিক্যাল ইকুয়েশনস করে অঙ্কগুলো করে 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 বুঝিয়ে দিয়েছেন যে দেখুন, এর আগেও তো জাস্টিস হরিশ টন্ডন রায় দিয়েছেন, এর আগে তো জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত রায় দিয়েছেন। ফলত সেই রায়ের পার্টিকুলার কতগুলো পয়েন্ট আমি দেখছিলাম, সেই রায় থেকে 100-150 শব্দ উল্লেখ করে করে তথ্যগুলোকে দিয়েছেন, রোপা রুলস 2009-এর অঙ্কটা করে দিয়েছেন, ম্যাথমেটিক্যাল ইকুয়েশনসে জোর দিয়েছেন, দীর্ঘমেয়াদী করে দেওয়ার ছকটা রাজ্য সরকারের, তার কাউন্টার করতে গিয়ে লজিকে এবং ম্যাথমেটিক্সে জোর দিয়েছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমরা। আমি আজকে এই পর্বে সরাসরি ফিরদৌসকে টেলিফোনে ধরেছিলাম, উনি তখন রাস্তায় ছিলেন। আমি 11 পাতার যে সাবমিশনটা সেটা পড়ার পর আমার মনে হয়েছে আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্যটা একটু আপনাদের শোনানো দরকার।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি যে 11 পাতার সাবমিশনটা আপনারা সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন, তাতে আমি দেখছিলাম Justice Harish Tandon, Justice Samanta, learned tribunal প্রত্যেকটা উল্লেখ করেছেন, মানে রায়গুলোকে উল্লেখ করেছেন। 11 পাতার রায়ের মধ্যে মানে সাধারণ সরকারি কর্মচারীদের কাছে কোন কোন ইউনিক পয়েন্ট আপনারা তুলে ধরেছেন? একদম এটা তো অন্তিম পর্ব, এরপরই রায়, মানে আপনাদের এই রিপোর্ট জমা পড়ার পরই বিচারপতি রায় বা রায়ের ব্যাপারে ফাইনাল ডিসিশনটা নেবেন।
না, আমরা
আপনার অ্যাজ আ লয়ার, আপনি দীর্ঘদিন ধরে ডিএ আন্দোলন, ডিএ লড়াইয়ে রয়েছেন, এই মামলাটায় রয়েছেন, কোন কোনটা ইউনিক পয়েন্ট বলে আপনার মনে হয়েছে একটু যদি বলেন।
দেখুন, আমি কতগুলো কথা বলি যে জাস্টিস দেবাশিস করগুপ্তের ডিভিশন বেঞ্চ অলরেডি ডিসাইড করে দিয়েছিল যে ডিএ হচ্ছে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। ফলে এই যে আইনসঙ্গত অধিকার একবার ডিসাইড করে দেওয়ার পরে নতুন করে সেটা অধিকার কি অধিকার নয় এই প্রশ্নে নতুন করে আর মামলাতে নতুন করে আর আর্গুমেন্টের কোনো জায়গা নেই। তার কারণ সেই রায়ের সাপেক্ষে রাজ্য সরকার সেই সময় রিভিউ পিটিশন ফাইল করেছিল, কিন্তু রিভিউতে হেরে যাওয়ার পরে তারা কিন্তু ট্রাইব্যুনালে ব্যাক করে গেছিল। তারা কিন্তু আর সেই রায়টির এগেনস্টে সুপ্রিম কোর্টে এসএলপি প্রেফার করেনি। অর্থাৎ রায়টি যেটা দিয়েছিল জাস্টিস দেবাশিস করগুপ্ত এবং জাস্টিস শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ, সেটি কিন্তু ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছিল। ফলে ফাইনালিটি অ্যাটেন্ড করার পরে সেই প্রশ্নে আবার নতুন করে আর্গুমেন্ট ওপেন করা যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা ট্রাইব্যুনালের কোন কোন পয়েন্টে যে ট্রাইব্যুনাল অলরেডি ডিসাইড করে দিয়েছে যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, মানে দিতে হবে মানে কি প্রিন্সিপালে দেবে সেটা নিয়ে বলেছে রাজ্য সরকার, সেটার এগেনস্টে আবার ডাব্লিউপিএসটি ফাইল করেছিল।
হুম হুম
সেই ডাব্লিউপিএসটি তে মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এবং মহামান্য বিচারপতি সেই সময় ছিলেন হরিশ ট্যান্ডন এবং মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, তারা একদম এলাবোরেট জাজমেন্ট দিয়েছেন এবং সেখানে অলরেডি বলে দিয়েছেন যে এর আগে ডিএ ডিসাইড হয়েছে যে ডিএ ওই সিপিআই অনুযায়ী দিতে হবে এবং সেটা একেবারে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার।
হুম
এর আগের পর্বে যখন মামলা চলাকালীন সেটা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে এই যে রায়, সেই রায় ট্রাইব্যুনালে যে রায়, সেই রায়টাই বলবৎ থাকবে।
হুম
এবার তারপরে রাজ্য সরকার আবার এই যে রুল থ্রির যে ইন্টারপ্রিটেশন খুব অত্যন্ত সহজ এবং সিম্পল, যে রুল থ্রি অনুযায়ী রুল থ্রি এআইসিপিআই অনুযায়ী দিতে হবে।
হুম হুম। না, আমি আপনাকে, আমি ফিরদৌসদা, আমি আপনাকে একটা জায়গায়, ফিরদৌসদা আমি একটা,
এবং আমি জাস্ট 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 আপনাকে আমি একটু ইয়ে করে দিই তাহলে সুবিধা, যে রুল থ্রির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে, ওই এআইসিপিআই এর সঙ্গে ডিএ এর যে লিঙ্কেজ সেটা কিভাবে আমরা করব, তার একটা দেখবেন ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন আমরা কিন্তু আমাদের যে রিটেন সাবমিশনে সেটা দিয়েছি, যে এই যে ওই যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে 1982 কে বেস ইয়ার ধরে 536 পয়েন্টের সাপেক্ষে, তার যে ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে সেটা কিন্তু আমরা আমাদের রিটেন সাবমিশনে দিয়েছি।
হ্যাঁ, হুম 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 হুম।
তার কারণ হচ্ছে এটাই যে ওই যে লাইনটি লেখা আছে সেটি অ্যাকচুয়ালি এই যে রুলসে বলা আছে যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এবং তার ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা কি হবে সেটাও দিয়ে বুঝিয়ে দিয়েছি যে বেসিক্যালি ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এবং ওই ক্যালকুলেশন অনুযায়ী আপনাকে ক্যালকুলেশন করতে হবে।
মানে আমি আপনাকে বলছি, আমি দেখছিলাম the base of AICPI বলে আপনারা ডিটেলস দিয়েছেন for calculation of DA with effect from such and such figures গুলো দিয়ে দিয়েছেন 536 as per of 1982 series। আপনারা যে টেকনিক্যাল পয়েন্টে উল্লেখ করলেন, রাজ্য সরকার তো কিন্তু তাদের সওয়ালে টেকনিক্যালি এইসব টেকনিক্যালিটিজে ঢোকেনি। তারা বলেছে অন্য রাজ্য দিচ্ছে না, আমরা দিচ্ছি, আমরা দেবো কেন?
না, এইখানে আমাদের বক্তব্য খুব পরিষ্কার। আমরা অন্য রাজ্যের সাপেক্ষে, হ্যাঁ, আমরা অন্য কর্মচারী নয়, আমরা ইভেন কর্মচারীও নয়, আমরা হচ্ছি রাজ্য সরকারি কর্মচারী, যারা এই রাজ্যের যে আইন সেই আইন অনুযায়ী ডিএ পাবো।
হ্যাঁ, এই জায়গাটা একটু স্পষ্ট করে ক্লিয়ার করে দিন।
এবং এই রাজ্যের যে আইন রোপা রুল 2009, সেখানে যে ডিএ কি হারে দিতে হবে সেইটা উল্লেখ আছে, কর্মচারীরা সেই হারে ডিএ পাবে। অর্থাৎ এখানে রোপা রুল 2009-এর ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, 1982-কে বেস ইয়ার ধরে 936-এর সাপেক্ষে যে পরিমাণ এআইসিপিআই বৃদ্ধি ঘটবে সেটাকে ক্যালকুলেশন করবেন এবং তার পার্সেন্টেজ করবেন, তাহলেই ডিএ পার্সেন্টেজ খুব সহজেই চলে আসবে। এবং আমরা তারই ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা দিয়ে দেখিয়েছি যে দেখুন ডিএ এআইসিপিআই অনুযায়ী ক্যালকুলেশন করে এত আসবে।
আচ্ছা ফিরদৌস হ্যাঁ,
এবং এর আগের পর্বে মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্তকে এক্স্যাক্টলি এই ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন দেখিয়েই আমরা কিন্তু প্রথম পর্বে যে রায়, যে দেখুন ডিএ এআইসিপিআই অনুযায়ী এইভাবে দিতে হবে এবং এটাই তার ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন, এটা বলেছে সেই রায়।
আপনারা সুপ্রিম কোর্টের কাছে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা দেখিয়েছেন, আপনারা লার্নেড ট্রাইব্যুনাল মানে ট্রাইব্যুনাল কোর্টেও সেটা দেখিয়েছিলেন, যে প্রথম থেকেই আপনারা দেখিয়ে যাচ্ছেন, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা প্রথম থেকেই এটা ছিল।
আমি
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা এটা এই কারণেই দেখিয়েছি যে এই যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, ওই যে লাইনটি লেখা আছে, ওই একটি লাইনের মর্মার্থ কি, এই মর্মার্থ বোঝানোর জন্যই আমরা এটি দিয়েছি। তার কারণ হচ্ছে অনেক সময় ওই লাইনটির মানে ব্যাখ্যা করার ক্ষেত্রে অনেকে অনেক রকম করে ব্যাখ্যা করেন তো, কিন্তু ওই লাইনের অ্যাকচুয়াল ব্যাখ্যা কি হবে সেই ব্যাখ্যাটাই আমরা দিচ্ছি। আর এই যে ROPA rules actually fifth pay কমিশনের রেকমেন্ডেশনকে অ্যাকসেপ্ট করে নিয়ে এই রোপা রুল ফ্রেম হয়েছে, সেটাও কিন্তু ওই যে একই দিনে যে তিনটে মেমো, সেখানে কিন্তু একটি মেমোতে নির্দিষ্টভাবে বলা আছে যে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনকে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
ঠিক,
দেখুন, রেকমেন্ডেশন তিনটে হতে পারে, একবার অ্যাকসেপ্ট করতে পারেন, অথবা ডিনাই করতে পারেন, অথবা পার্শিয়াল অ্যাকসেপ্ট করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু ডি এর ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবং দেখবেন ওই যে অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে বলা আছে টাইম টু টাইম দিয়ে দেওয়া হবে। প্রথমে 1690 এতে বললো ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, আর এবং টাইম টু টাইম ওই দিতে হবে।
হ্যাঁ, এটা আমার কাছে পরিষ্কার হয়েছে।
এবং টাইম টু টাইমের অ্যাকচুয়াল মর্মার্থ কি সেটা বোঝানোর জন্য আমরা ওই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনের চ্যাপ্টার 10টাকে আমরা প্রথম থেকে অ্যানেক্স করেছিলাম। আমাদের যে অরিজিনাল অ্যাপ্লিকেশন ছিল সেখানেও অ্যানেক্স ছিল, WPST ছিল সেখানেও অ্যানেক্স ছিল, এবং প্রথম থেকেই আমরা দেখিয়েছি যে ডিএ টাইম টু টাইম অর্থ হচ্ছে এই সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্নটাকে ফলো করা।
এটা বুঝেছি ফিরদৌস দা, আমার আপনার কাছে অনেক ধন্যবাদ। আপনি একটা রাস্তায় রয়েছেন, সেই অবস্থায় আপনি আমাকে এটা দিলেন। আমি রায়টা পড়ছিলাম আর পড়তে পড়তে ছত্রে ছত্রে বুঝছিলাম যে আপনারা একদম ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে জজ সাহেবদের বুঝিয়েছেন। দেখা যাক কবে এক্সপেক্ট করছেন রায়টা বেরোতে পারে।
সেটা তো এক্সাক্ট ডেট বলা সম্ভব হয় না, যখন দেখা যাক,
না, আপনার ধারণা কি? ধরুন অক্টোবর মাসের আজকে হচ্ছে 4 তারিখ,
আশা করবো খুব শীঘ্রই হবে। এক্সাক্ট ডেট বলা অনুচিত, আমি কখনোই বলি না।
এই মাসের মধ্যেই রায়টা বেরোবে আশা করছেন তো?
দেখুন, আমি যত শীঘ্র সম্ভব, এই মাসে না এই সপ্তাহ হলেও অবাক হব না, ঠিক আছে?
আচ্ছা, আপনি বলবেন না তো, ঠিক আছে,
আমি আশা করবো খুব শীঘ্র।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।